থামো, দাও না, চলো বাড়ির মধ্যে যাই। তো বন্ধুরা দেখো, আজকে সোমবার, আমি আজকে যাচ্ছি শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। তো সবাই মিলে দেখো রেডি। আর আমি তো শিবের উপাস করি না ঠিক, তবে সোমবার করে নিরামিষ খাই। আর আরাধ্য সে উপলক্ষে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে।
তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ, আমি ওপার দিয়ে গাড়ি যাচ্ছি।
এই যে সবাই, রায়ের বাবা, এই যে রায়মণি। রায়মণি কিন্তু এখনো কিছুই খায়নি, হ্যাঁ জল ঢেলে এসে কিন্তু খাবে। তো চলো আমরা এখন যাচ্ছি।
ভাদ্র মাসের 15 তারিখ, 15 তারিখ পর্যন্ত জল রাখবে।
জল খাও রায়।
না, খাবো না।
কেন জল খাবা না? কি শিবের মাথায় জল দিবা তাই? তারপরে খাবা?
হ্যাঁ,
ও আচ্ছা,
দুধে হাত দিয়ে পা দিও না, হাত দিয়ে।
কই আসেনি তো, আমি তো মন্দিরের এখানে। না, আমি তো কই দেখতে পাচ্ছি না, মন্দিরের কাছে আমি দাঁড়াই। হ্যাঁ,
তাই তুমি তুলে দিবা?
আচ্ছা আচ্ছা, মন্দির বাড়ি থেকে বাড়াতে 10-15 মিনিট আগে।
মা তুমি জঙ্গলে আসো না। আচ্ছা।
তুমি এসে তুমি।
সেদিন আসার সময় নীল অপরাজিতা নিয়ে আসতো।
কিছু হবে না, করবো না কেন?
হ্যাঁ, কিছু করলো না? ওই বুনু, কিছু করলেন না? এ পড়ে যাবি, পড়ে যাবি।
বাবা সামনে একটা কথা আছে।
একটা কথা আছে?
বাবা
কি কথা?
বাবা বাবা।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, বাক্কারি চন্ডিতিবাই, ওম নমঃ শিবায়, মা কালী চন্ডিতিবাই, ওম নমঃ শিবায়, গঙ্গা পানুকলি ওম।
গঙ্গা পার্বতী দেখ গান করছে।
হয়েছে।
মা কালী থানা দেবো একটু।
ওই গেলা গেলা জব লাগ। কোথায়?
ওখানে জুতা খোলো।
কোথায় জুতা খুলবো আমি? আমি কোথায় জুতা খুলবো?
ওখানে খোলো। হ্যাঁ।
বাবা বাবা বাবা। বাবা।
ইয়া কই? লাইট দে, লাইট দে।
আমার কাছে।
আচ্ছা বাবা।
হ্যাঁ,
নেও, আবার দিচ্ছ কেন?
ওই যে তোমার মা আছে।
বের করো, বের করো।
আজকে মরে দেখা।
দাও, হয়েছে।
বাবা কামাই দিল।
তো তাতে পালাও।
আমি না, আমি
আমি কেন বাবা কোলে যাও।
না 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 না। আমি গেছি চলো মা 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 মা।
মনা তুমি নমো দাও।
না নিতে পারবো না মা।
আচ্ছা জুতা খুলো।
তখন
দেখা যায়, দেখা যাচ্ছে না তো।
কোথায় কোথায়?
না।
কোথায়?